বীরভূমে নিখোঁজ নাবালিকার বস্তাবন্দি টুকরো টুকরো দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। বাইশ দিন পর বুধবার বীরভূমের রামপুরহাটের বারোমেশিয়া গ্রামের সপ্তম শ্রেণীর নিখোঁজ নাবালিকার বস্তাবন্দি পচাগলা দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনায় শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষা পীঠ বিদ্যালয়ের এক শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে দিনভর চলে উত্তেজনা। উল্লেখ্য, ওই নিখোঁজ নাবালিকার বস্তাবন্দি টুকরো টুকরো দেহাংশ উদ্ধারের ঘটনায় শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠ বিদ্যালয়ের যে শিক্ষককে পুলিশ গ্রেপ্তার করেছেন, ওই শিক্ষক সপ্তম শ্রেণীর ছাত্রীকে বিদ্যালয়ে এসে কুপ্রস্তাব দিতেন বলে অভিযোগ। দিনের পর দিন বিভিন্ন ধরনের কুপ্রস্তাব দেওয়া হয়, আর তারপরেই ওই নাবালিকা পড়তে গিয়ে আর বাড়ি না ফেরায় পরিবারের তরফে রামপুরহাট থানায় নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপর বাইশ দিন পর ওই ছাত্রীর একটি নদী থেকে বস্তাবন্দি টুকরো টুকরো দেহাংশ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনায় আজ বৃহস্পতিবার ওই বিদ্যালয় খুলতেই শিক্ষক শিক্ষিকারা এসে পৌঁছানোর পর উত্তেজিত গ্রামবাসীরা ওই বিদ্যালয়ের শিক্ষকদের ঘিরে ধরে বিদ্যালয় চত্বরেই বিক্ষোভ দেখান। এমনকি পুলিশের সামনেই বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বেধড়ক মারধর করে গ্রামবাসীরা। কোনো রকমে ওই শিক্ষককে পুলিশ উদ্ধার করে নিয়ে গেলেও পুলিশের গাড়ির পেছনে ছুটতে ছুটতে গিয়ে ও বিক্ষোভ দেখান তারা। পরে বিদ্যালয় চত্বরের সামনে সীমান্তবর্তী রাস্তায় বাঁশ লাঠি ফেলে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা, যার জেরে রামপুরহাট থেকে ঝাড়খণ্ড বিহার যাওয়ার রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। বীরভূমের থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।